হিজল গ্রাম পঞ্চায়েতের দু কোটি তিরিশ লক্ষ টাকা প্রকল্পের আপনাদের প্রয়োজনের, আপনাদের মতামতের, আপনাদের সিদ্ধান্তের সেই কাজগুলির শুভ উদ্বোধন হচ্ছে। উদ্বোধন করছেন সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক, সম্মানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি। একবার জোরে করতালি দেবেন। আপনাদের কাজ, আপনাদের মতামত, আপনাদের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত, সেই মতামত, আপনাদের প্রয়োজন, সেই কাজের শুভ উদ্বোধন করছেন সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রী তাপস কুমার মণ্ডল মহোদয়। উদ্বোধন করছেন সম্মানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী পার্থ প্রতিম সরকার মহোদয়। সেই সঙ্গে সঙ্গে আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল এবং সেই সঙ্গে সঙ্গে আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।